TET এর প্রশ্নে ভুল থাকার অভিযোগ নিয়ে জল গড়ালো হাইকোর্ট পর্যন্ত। এবার ভুল প্রশ্নের অভিযোগে হাইকোর্টের দ্বারস্থ হলেন পরীক্ষার্থীরা। দু হাজার বাইশ সালে TET এর প্রশ্নপত্রে ভুল ছিল বলে অভিযোগ পরীক্ষার্থীদের। এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করলেন পাঁচশো জন পরীক্ষার্থী। মামলাকারীদের অভিযোগ, দু হাজার বাইশ সালে TET এ পনেরোটি প্রশ্ন নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছিল, বেশ কয়েকটি প্রশ্ন ভুলও ছিল। এই নিয়ে মঙ্গলবার প্রাথমিক শিক্ষা পর্ষদের বক্তব্য জানতে চান বিচারপতি রাজাশেখর মান্থা। তিনি বলেন, প্রশ্ন ভুল নিয়ে পর্ষদকে স্থায়ী সমাধান বের করতে হবে। পর্ষদ কি পদক্ষেপ করল পরবর্তী শুনানিতে তা জানাতে হবে, না হলে নীতি নির্ধারণ করে দেবে আদালতই। বিশে মার্চ এই মামলার পরবর্তী শুনানি। এই প্রথম নয়, এর আগেও TET এ প্রশ্নপত্রে ভুল নিয়ে আদালতের প্রশ্নের মুখে পড়তে হয়েছে পর্ষদকে। এমনকি দু হাজার চোদ্দ সালে TET এর প্রশ্নে ভুল নিয়ে একটি মামলায় আদালতের ত্রুটির কথাও স্বীকার করে পর্ষদ। সৌভিক মজুমদারের রিপোর্ট, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।